18 বছরের এক কিশোরী মেয়েকে গণধর্ষণ করে জঙ্গলের পাশে অর্ধনগ্ন অবস্থায় ফেলে রেখে যায় একদল নরপিশাচ ধর্ষকেরা। টেলিভিশনে খবরটা শুনে টিভির দিকে তাকাতেই বুকটা ছ্যাঁত করে ওঠে। বিয়ের জন্য কেনা নীল পাড়ের তাঁতের শাড়িটা হাত থেকে পড়ে যায়। আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো, কারণ টেলিভিশনে যে মেয়েটাকে দেখাচ্ছে সে অন্য কেউ নয়, আমার ভালোবাসার মানুষ, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছি। সামনের শুক্রবারে কথার সাথে আমার বিয়ে। আজ সেই ভালোবাসার মানুষটিকে পুরুষ নামে কিছু পশু নষ্ট করেছে। বুক ফেটে কান্না আসছে। আমি পরের দিন আমাদের বাড়িতে ফিরি। বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। এলাকার লোকদের কাছে শুনতে পাই এলাকার সকল লোকে কথাকে বের করে দিতে চাচ্ছে। নষ্টা কোনো মেয়েকে এলাকায় কেউ জায়গা দিবে না। কথা একটা পাপী মেয়ে। একজন ধর্ষিতাকে জায়গা দেওয়া মানে নিজের গ্রামের সম্মান নষ্ট করা। পুলিশ শুধু মুখে বলে যাচ্ছে এ বিষয়ে সঠিক তদন্ত করে অপরাধীদের বিচারের আওতায় আনবে। আমি গ্রামে এসে আর বাসায় যাইনি, সরাসরি কথাদের বাসায় উদ্দেশ্যে চলে যাই। কথাদের বাসায় যেতে একটা বন পাড়ি দিতে হয়। বনটা পাড়ি দিতেই ভয়ে চুপসে যাই আমি। ভূতের মতো কিছু দৌড়ে যাচ্ছে ভুতুরে বটগাছটার দিকে। ছোটবেলায় শুনেছি সেখানে নাকি রাক্ষসী থাকে। আমি অনুমান করতে পারছি একটা মেয়ের মতো দেখা যাচ্ছে। বটগাছটা আমার থেকে প্রায় 100 গজ দূরে। বটগাছের নিচে গিয়ে মেয়ে না ভূত যাই হোক সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ল। আমি মনে মনে স্থির করে নিলাম, দেখি জীবনে ভূত দেখিনি, আজ দেখব। যেই ভাবা সেই কাজ। লুকিয়ে লুকিয়ে গাছের কাছে যেই যা দেখলাম তা দেখার একেবারেই প্রস্তুত ছিলাম না। গাছের নিচে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সেটি অন্য কেউ না, কথা, আমার ভালোবাসার মানুষ। বুকটা কেঁপে উঠল যখন দেখলাম ফাঁসির দড়ি কথা গলায় দিচ্ছে। দৌড়ে গিয়ে কথাকে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলতে লাগলাম, এ কি করছো তুমি? তুমি জানো না আত্মহত্যা মহাপাপ? কে আপনি? আমাকে কেন মরতে দিচ্ছেন না? আমি বেঁচে থেকে কি করব? আমি তো সেদিনই মরে গেছি যেদিন 7 জন মিলে সারা রাত আমার শরীরটাকে হিংস্র জানোয়ারের মতো ভোগ করেছে। ছেড়ে দেন আমাকে, আমি আর বাঁচতে চাই না। ঠাস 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 করে চর বসিয়ে দিয়ে বলতে লাগলাম, লজ্জা লাগে না মরার কথা বলতে? আমি কি মরে গেছি? আমি কাকে নিয়ে বাঁচব? আমি যে তোমাকে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। আমি তো তোমার দেহকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি তোমার ওই পবিত্র মনটাকে। এই পাগলি, কাঁদছ কেন? চোখের পানি মুছে ফেলো।
রাজ প্লিজ, আমার মতো ধর্ষিতাকে ভালোবাসার কথা মুখেও নিও না। আমি চাই না তোমার জীবনটা নষ্ট হয়ে যাক। তোমাকে দেওয়ার মতো আজ নেই যে কিছু আমার। সবাই আমাকে নষ্টা মেয়ে নাম দিয়েছে জানো। খুব স্বপ্ন দেখেছিলাম লাল বেনারসি দিয়ে সারা শরীর জড়িয়ে নিব, আলতা দিয়ে পাটা রাঙিয়ে নেব, দু হাত ভরে মেহেদি সাজে তোমার বউ হয়ে যাব। কি থেকে কি হয়ে গেল। ভেবেছিলাম তোমার বুকে ঠাঁই পাব, কিন্তু আমার ঠাঁই হবে হয়তো কোনো নিষিদ্ধ পল্লীতে। প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আমাকে মরতে দাও। মরবে? তাহলে মরো, তবে এক দড়িতে দুজন। তুমি যে আমার জীবন, তোমাকে কেমনে মরতে দিতে পারি? এই বুকটাতে একটু কান পেতে শোনো, আমার প্রতিটা হৃদয়ের স্পন্দন তোমার নাম বলে। আমি তো তোমার শরীরকে নয়, তোমার মনকে ভালোবাসি। মনটা দিয়ে আমায় ভালোবাসো, আমার আর কিচ্ছু লাগবে না। একটু বুকে আসবে? কথাটা বলার সাথে সাথেই শক্ত করে জড়িয়ে ধরেছে কথা আমায়। এই কথা, কাঁদছ কেন? আমার বুকে আসলে কি তোমার কষ্ট হয়? আমার কথাটা শুনে কথা আরও জোরে ফুপিয়ে কান্না করতে লাগলো। কান্না করতে করতে বলতে লাগলো, তোমার বুকটা যে আমার সুখের ঠিকানা জানো রাজ। পরশুদিন সন্ধ্যাবেলা যখন কোচিং করে বাসায় ফিরছিলাম, তোমার সৎ ভাই রাফি আর তার বন্ধুরা মিলে পাশের পোড়া বাড়িতে নিয়ে যায়। তারপর হিংস্র প্রাণীর মতো থাবা দিয়ে আমার বস্ত্র খুলে নেয়। মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়? আমি বলেছিলাম, তোমরা তো জানো জন্ম নেওয়ার পর বাবা মারা গিয়েছে এতিম করে, অন্যদিকে মাটাও আমাকে ফেলে চলে যায়। আপন বলতে কেউ নেই আমার। প্লিজ তোমরা আমার ভাই হও, তোমাদের বোনের ইজ্জতটা ভিক্ষে দাও। আমার মতো এতিমের সম্মানটা তোমাদের কাছে ভিক্ষে চাচ্ছি, প্লিজ ভিক্ষে দাও। তোমাদের বোন মনে করে ছেড়ে দাও, সারা জীবন তোমাদের কাছে ঋণী হয়ে থাকবো। প্লিজ যেতে দাও না ভাইয়ারা আমাকে। আমাকে খুন করে ফেলো, তবু আমার সম্মানটা ছিনিয়ে নিও না। জানো, সেদিন দেখেছি নরপিশাচের রক্তচক্ষু, হৃদয় কাঁপানো হাসি, অট্ট হাসি দিয়ে বলেছিল, সবাই যদি বোন হয় তবে বউ হবে কে? দুজনে আমার হাত পা চেপে ধরে, একজনে বুকের উপর উঠে ওড়নাটা সরিয়ে নেয়। আমার কাছে মনে হয় পৃথিবীটা অন্ধকার হয়ে যাচ্ছে। তারা পালাক্রমে একের পর এক ধর্ষণ করে।
জঙ্গলের পাশে ফেলে রেখে যায়। পুলিশকে বলার পরও পুলিশ কিচ্ছু করেনি। আমি হাঁটতে পারছি না, তাই বলছি তুমি অন্য কাউকে বিয়ে করে নাও, আমার কোনো অভিযোগ থাকবে না। বিয়ে করব তো, চলো। কথাটা বলে রাতেই কাজী অফিসে নিয়ে কথাকে বিয়ে করে ফেলি। কথা শুধু বিস্ময়ের দৃষ্টিতে তাকাচ্ছে আর কাঁদছে। আমি কথার হাতটা শক্ত করে ধরলাম। মা, মা, কোথায় তুমি? শুনেছ, পাশের গ্রামে যে মেয়েটাকে রাফি ভাইয়া আর তার বন্ধুরা ধর্ষণ করেছিল, রাস্তাকে ভালোবাসত, আমাদের দ্বিমতে বিয়ে করতে চেয়েছিল, সেই মেয়েটাকে টিভিতে দেখিয়েছে। জানতাম এমন কিছু হবে। সারা এলাকা টই টই করে ঘুরে বেড়ায়, এমন খারাপ মেয়ের খারাপই হবে। আর রাফিকে কি দোষ দিবে? এ বয়সে ছেলেরা একটু একটু এমন করবেই। কই গো রাফির মা, তোমার ছেলে কি করেছে জানো? থানা ম্যানেজ করে আসলাম। তোমার ছেলে কি করে এসব কি শিখিয়েছ ছেলেকে? কয়েকদিন সাবধানে থাকতে বইল, নইলে পরে তোমার কান্না শুনতে পারবো না। আমি দরজার দাঁড়িয়ে স্পষ্ট শুনতে পেলাম বাবার মুখে কথা। হঠাৎ মা চেঁচিয়ে বলে উঠল, কি করেছে এমন? ভালো লাগছে তাই করেছে। আমাদের কি টাকা পয়সা কম আছে? ছেলে একটু ফুর্তি করেছে, সেজন্য এমন করতে হবে? আর মেয়েটা ইচ্ছে করেই এমন করেছে। খারাপ ব্যবসা মেয়ে একটা, সারাদিন ঘুরে বেড়ায়। আর তোমার অকর্মা ছেলেটা নাকি নষ্টা মেয়েকে ভালোবাসে, তাকে নাকি বিয়ে করবে। শোনো, ওই নষ্টা মেয়েটাকে কি যদি বিয়ে করে আমি আর এ বাড়িতে থাকবো না। অকর্মা ছেলেটা তার মাকে খেয়েছে, এখন আমার জীবনটা নরকে ভাসিয়ে দিচ্ছে। মাটা যেমন চরিত্রহীনা ছিল, তেমন একটা চরিত্রহীন ছেলে জন্ম দিয়েছে। কথার দিকে তাকিয়ে দেখি কাঁদছে। আমি কাঁপা কাঁপা হাতে দরজায় নক করলাম। দেখ তো জান্নাত কে এসেছে। জান্নাত দরজাটা খুলেই হাতে থাকা পানির গ্লাসটা ফ্লোরে ফেলে দেয়। মা দেখে যাও, বাড়িতে পতিতাকে নিয়ে এসেছে বিয়ে করে, আমাদের মুখ দেখানো কোনো জায়গা রাখলো না। কই গো, দেখে যাও, তোমার ছেলে ধর্ষিতাকে বিয়ে করে নিয়ে এসেছে। মাটা যেমন নষ্ট ছিল, তার ছেলেটাও ঠিক তেমনই হয়েছে। সৎমা এর কাছে এসব শুনে রাগে শরীর গিজগিজ করে। শুধুমাত্র বাবা নামক লোকটাকে শ্রদ্ধা করে বলে এখনও চুপচাপ দাঁড়িয়ে আছি। এ কারে বিয়ে করে নিয়ে এসেছিস? একটা ধর্ষিতাকে বিয়ে করে নিয়ে আসার সময় একবার ভাবলি না তুই কার সন্তান? আমার মান সম্মানকে এভাবে ধুলোয় মিশিয়ে দিতে একবারও ভাবলি না?
তোমার ছেলে আর তার বন্ধুরা মিলে যখন কথাকে ধর্ষণ করেছে তখন কোথায় ছিল তোমার সম্মান? জানি কিছু বলতে পারবে না। দেখছো তো, দেখছো বড়দের সাথে কিভাবে কথা বলতে হয়, সে আদবটাও শিখেনি। তুমি শুনে নাও, কোনো ধর্ষিতাকে এ বাড়িতে জায়গা দিলে আমি এ বাড়িতে থাকবো না। আমি আজকে জান্নাত আর রাফিকে নিয়ে চলে যাব। তুমি আর তোমার আদরের ছেলে থেকো। রাজ, এখনই ওই মেয়েকে তালাক দিবি। বাবা, এটা কোনোভাবেই সম্ভব না। আমি কথাকে ভালোবাসি। তুই যদি এই ধর্ষিতাকে তালাক না দেস তাহলে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আর যদি কোনো দিন আমার বাড়িতে আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। না বাবা, এমন কসম দিও না, তোমার মরা মুখ দেখতে পারবো না। ছোটবেলা মাকে হারিয়ে বুঝেছি মাকে ছাড়া বেঁচে থাকা কেমন কষ্ট। প্লিজ বাবা, শুধু বলো দোয়া করিও আমাদের জন্য। আর কখনো মন চাইলে একবার ডাক দিও, কাছে চলে আসব। হয়েছে, আর অভিনয় করতে হবে না। ধর্ষিতা মেয়েকে ভালোবাসে, বিয়ে করেছে, দরদ উল্টাই পড়ছে মনে হচ্ছে। বাবার পায়ে কথা সালাম করতে গেলে বাবা পা সরিয়ে ফেলে। আমি কথার হাতটা শক্ত করে ধরে বাড়িটার দিকে শেষবারের মতো এক নজর তাকিয়ে কথাকে নিয়ে বের হয়ে গেলাম। কথার দিকে চেয়ে দেখি কাঁদছে। চোখের পানি মুছে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। কথা কাঁদছে, এ কান্নার কষ্টের কোনো কান্না নয়, এ কান্না পরম পাওয়ার কান্না। ঢাকায় গিয়ে বাসা ভাড়া নিলাম। আজ আমাদের বিয়ের 3 দিন। 3 দিন পর আজ আমাদের বাসর ঘর। রাত 12টা বাজে। এখনও ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আকাশটা কেমন ঘোর অন্ধকারে ঢেকে যাচ্ছে। রাত 1টার দিকে বাসর ঘরে যেতেই কথা পা ছুঁয়ে সালাম করল। কথাকে বুকে জড়িয়ে নিলাম। তোমাকে একটা কথা বলবো। হুম, বলো। জানো, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। দোয়া করি সব মেয়ে যেন তোমার মতো একটা স্বামী পায়। কখনো আমায় ছেড়ে যেও না। তোমার বুকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি যেন, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা। এই, তুমি কাঁদছ কেন? ফুলশয্যা রাতে কি কেউ কাঁদে? বুকে আসো। কথাকে বুকে নিয়ে কথার ঠোঁটের সাথে ঠোঁট দুটি মিলিয়ে দিলাম। কথার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। কিছুক্ষণ পর অজানা এক ভালোবাসার রাজ্যে হারিয়ে গেলাম। কয়েকদিন পর হঠাৎ খবর আসলো বাবা মারা গেছে। বাবার মৃত্যুর কথা শুনে মনে হচ্ছে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। কথাকে নিয়ে গ্রামে গিয়ে বাবাকে মাটি দিতে পারিনি।
সৎমা আর রাফি গ্রামের মানুষদের বলেছে, ধর্ষিতার ধর্ষিতার স্বামীকে মাটি দিতে দেওয়া হবে না। কত অনুরোধ করেও বাবার কবরে এক মুঠো মাটি তো দূরের কথা, মুখটা পর্যন্ত দেখতে পারিনি। কথাকে নিয়ে অশ্রু ভেজা চোখ নিয়ে ঢাকায় চলে যাই। মাঝরাতে ঘুম ভেঙে যায় কান্নার আওয়াজে। আমার পাশে তাকিয়ে দেখি কথা নেই। কান্নার আওয়াজ শুনে পাশের রুমে গিয়ে দেখি কথা নামাজ শেষ করে মোনাজাতে কাঁদছে আর বলছে, হে আল্লাহ, আমার তো বাবা মা তুমি ছোট থাকতেই উঠিয়ে নিয়েছ। জীবনে বাবাকে বাবা বলে ডাকতে পারিনি, বাবার আদর কি বুঝিনি। শুনেছি মা গর্ভে থাকাকালীনই তুমি আমার বাবাকে আমার কাছ থেকে নিয়েছ, হসপিটালের বেডে জন্ম দিয়ে মাটাকেও নিয়ে গেছো বাবারই মতো। কখনো মা বাবার স্নেহ ভালোবাসা কি বুঝিনি, তবুও তোমার কাছে কোনো নালিশ করিনি। তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া, তুমি আমার রাজের মতো একটা স্বামী আমাকে দিয়েছ। হে আল্লাহ, তোমার কাছে প্রার্থনা, আমার স্বামীর বুকেই যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আল্লাহ, আমার শ্বশুরকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো, তার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আল্লাহ, তিনি তো আমার বাবার মতোই ছিল। আল্লাহ, তুমি তাকে ক্ষমা করে দাও। আমার স্বামী যেন চিরজীবী হয়। আল্লাহ, হে পরম করুণাময়, তোমার কাছে শেষ মিনতি, আমি আর আমার স্বামী যেন তোমার জান্নাতে একসাথে থাকতে পারি। কথা মোনাজাত শেষ করে পিছনের দিকে তাকাতেই দেখে আমি কাঁদছি। কাঁদছ কেন? সত্যি তোমার মতো স্ত্রী পাওয়ার মতো ভাগ্য লাগে। প্লিজ ওভাবে বলো না, তোমার মতো স্বামী কয়জনের ভাগ্যে হয়। আল্লাহ যেন তোমাকে আর আমাকে তার জান্নাতে জায়গা করে দেয়। কথাকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে কপালে ভালোবাসার পরশ এঁকে দিলাম। দিনগুলো ভালোই কাটছিল। কিছুদিন পর আমাদের ঘর আলোকিত করে একটা কন্যা সন্তান এলো। মনে হচ্ছিল দুনিয়াটা জান্নাতের একটা টুকরো। কথা ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করে না। এদিকে আমি যদি নামাজ না পড়ি তাহলে খেতে দেয় না। তার কথা হলো দুজন একসাথে যেন আল্লাহর জান্নাতে থাকতে পারি। হঠাৎ একদিন টিভির পর্দায় একটা সংবাদ শুনে থমকে গেলাম। মায়ের হাতে ধর্ষক ছেলে এবং তার বন্ধুরা খুন। কথাকে ডাক দিতে গিয়ে গলাটা কেমন ধরে এলো। পাশেই তাকিয়ে দেখছি কথা কাঁদছে। টিভিতে যে 7টা লাশ দেখাচ্ছে তাদের সবাই ছিল কথার ধর্ষক। তাদের মাঝে লাশ হয়ে শুয়ে আছে আমার সৎ ভাই রাফি।
আর সব থেকে অবাক হলো তখন যখন দেখলাম তাদের সবার খুনি হয়েছে আমার সৎ মায়ের হাতে, যে মা তার ছেলেকে ধর্ষক হতে প্রশ্রয় দিয়েছে। হঠাৎ হাতে থাকা গ্লাসটা পড়ে গেল যখন শুনলাম রাফির বন্ধুরা জান্নাতকে ধর্ষণ করে, আর জান্নাত ধর্ষিতার মুখ দেখাতে না পেয়ে গলায় দড়ি দিয়ে মারা যায়। কথা আর আমাদের রাইসাকে নিয়ে পরের দিন গ্রামের বাড়িতে চলে যাই। গ্রামে গিয়ে সব কিছু শুনে চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। যে সৎ বোনটাকে ছোটবেলায় নিজের হাতে খাইয়েছি, সে বোনটা আজ এমন করবে? এই ধর্ষক সমাজ তাকে বাঁচতে দিল না। থানায় গিয়ে সৎ মায়ের কাছে গিয়ে দাঁড়াতেই বলল, কথা বৌমা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার প্রতি অনেক অবিচার করেছি। তোমার প্রতি অবিচার করার ফল আজ আমি নিজ হাতে পেয়েছি। আমার মেয়েটাকে আমারই কুলাঙ্গার ছেলের বন্ধুরা নৃশংসভাবে ধর্ষণ করেছে। মেয়েটা যে মুখ দেখাতে পারেনি, মরে যাওয়ার আগে একটা চিঠি লিখেছে। আমি মায়ের কথায় পুলিশের কাছ থেকে চিঠিটা নিয়ে পড়তে শুরু করলাম। প্রিয় রাজ ভাইয়া, শুরুটা কিভাবে করব বুঝতে পারছি না। আমি আজ বুঝলাম একটা মেয়ের শ্রেষ্ঠ সম্পদ তার সতীত্ব। আজ তা হারিয়ে বুঝতে পারছি। জানি না কথা ভাবি আমায় ক্ষমা করবে কিনা। তোমাদের প্রতি অনেক অবিচার করেছি, তোমাকে কখনো ভাই বলে স্বীকার করিনি। আজ নিজের ভাইয়ের বন্ধুরা মিলে আমাকে ধর্ষণ করলো, তাদের যৌন চাহিদা মেটালো। কত আকুতি বিনতি করেছি, বলেছিলাম আমি তো রাফির বোন, তোমাদের বন্ধুর বোন। তারা কি বলেছিল জানো? তোর ভাই কি কোনো মেয়েকে ধর্ষণের সময় ভাবে সে কারো বোন? ভাইরে ক্ষমা করে দিস তোর ধর্ষিত বোনকে। প্রত্যাবর্তন যে এভাবে জীবনে আসবে তা বুঝতে পারিনি। মাকে বলতে চাই, জানো মা, পৃথিবীতে ভাগ্যবান যদি হয় তাহলে আমাদের সৎ মা, রাজভাইয়ের মা। কারণ রাজভাইয়া সে মায়ের সন্তান যে একটা ধর্ষিতা নারীকে স্ত্রীর সম্মান দেয়। আর তুমি সেই মা যে মা নিজের ছেলেকে ধর্ষক হতে অনুপ্রেরণা দিয়েছ, যার জন্য আমি ধর্ষিত। জানো মা, ধর্ষকদের কোনো পরিচয় নেই। তুমি যদি পারো তোমার মেয়ে হত্যার বিচার করো, তোমার নিজের ছেলের সঠিক বিচার করো, নয়তো আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। ইতি ধর্ষিতা।
পতিতাও বলতে পারো। মা, তুমিই তো কথা ভাবিকে পতিতা বলেছ। চিঠিটা পড়ে কলিজাটা ফেটে যাচ্ছে, চোখ দিয়ে অঝরে বৃষ্টি পড়ছে। পাশ থেকে মা কথাকে বলল, কথা মা, তুই আমাকে ক্ষমা করে দিস। তোকে আর জান্নাতকে যারা ধর্ষণ করেছে তাদের আমি নিজ হাতে খুন করেছি। আমার কুলাঙ্গার ছেলেটার রক্তে যখন রুমটা ভেসে যাচ্ছিল তখন আমার চোখে আমার মেয়ের জান্নাতের ফাঁসির দড়িতে ঝোলানো লাশটা বারবার ভেসে উঠেছে। প্রত্যাবর্তন এভাবে আসবে কখনো ভাবতে পারিনি। আজ আমি গর্বিত, আমার নিজের মেয়ের ধর্ষকের বিচার নিজ হাতে করেছি। ভালো থাকিস রাজ, একবার মা বলে ডাকবি। বুকের ভিতর যে ঝড়টা উঠেছে, তোর মতো সন্তানের ডাক তো শান্ত করি। নিজের অজান্তেই মা ডাকটা দিয়ে ফেললাম। চোখ দিয়ে তৃপ্তির জল ঝরছে। আমাদের ছোট রাজকন্যাটাও কাঁদছে। কথার চোখে চকচকে জল ঝরতে লাগলো। এটা কোনো কষ্টের জল নয়, এটা আনন্দের। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম প্রত্যাবর্তন, লেখকের নাম অজানা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।